অকেশনে পরে যাওয়ার জন্য সুন্দর একটা ব্রাইডাল বোরখা খুঁজতেছেন, একটা গর্জিয়াস পার্টি বোরখা খুঁজতেছেন, তাদেরকে আমি বলবো সরাসরি এই বোরখাটা অর্ডার করেন। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, একদম ডিফারেন্ট লুকের একটা বোরখা। আর এটা কিন্তু কারচুপির কাজ করা, একদম ভিতর থেকে লক করা। আপনারা যদি এটা পাঁচ সাত বছর পরতে চান অবশ্যই পরতে পারবেন। কারচুপিটা কিন্তু একবারে রক সুতা দিয়ে ভিতর থেকে লক করা কাজ। আর এই বোরখাটা আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিচ্ছি একদম হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া। এটা আপনারা নিতে হলে এটার প্রাইস রেঞ্জটা পড়বে মাত্র আটত্রিশশো টাকা। আর এটা কিন্তু Orginal দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স দিয়ে করা। কিভাবে এই বোরখাগুলো অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু ফোন দিয়ে মেসেজ দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আর এখানে কিন্তু স্লিভসে খুব সুন্দর একটা কাজ করা আছে, কারচুপির কাজ করা, এবং একদম নিচে কিন্তু খুব সুন্দর একটা ঘের দেওয়া আছে, হালকা একটা ঘের সিস্টেম আছে। এটার কয়েকটা কালার নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু দিচ্ছি এটা আমরা তিন হাজার আটশো টাকার মধ্যে।
বোরখাটা পরার পরে আউটলুকটা কতটা অসাধারণ লাগে দেখেন একটা বার।
কিভাবে আপনারা অর্ডার করবেন, অর্ডার প্রসেসিংটা হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই আপনারা এই বোরখাগুলো ঘরে বসে তারপর অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যান থেকে নিয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে পে করার সুযোগ থাকছে। এটা কিন্তু Orginal দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স, একদম ওয়েটলেস এবং স্মুথ একটা ফ্যাব্রিক্স। জাস্ট বোরখাটা আপনারা পরলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক এই কাপড়টা। আর কারচুপির কাজটা কিন্তু আমি বারে বারে বলতেছি, ভিতর থেকে একদম লক করা। মাত্র আটত্রিশশো টাকার মধ্যে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই রাজকীয় বোরখাটা আপনারা অর্ডার করতে পারবেন। কয়েকটা কালার আছে এটার মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই যে এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর।
কালারটার কিন্তু তুলনা হয় না, খুবই সুন্দর একটা কালার। সাথে কিন্তু আছে ব্ল্যাক কালারটা, যার যে কালারটা লাগে নিতে পারেন, খুবই সুন্দর। অনুষ্ঠান পার্টি অকেশনে জাস্ট একটা বার এই কারচুপির বোরখাটা পরে যান, কতটা রাজকীয় লাগে দেখেন।
আর এগুলো কিন্তু আপনারা পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত সাইজ নিতে পারবেন, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং আটান্ন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই বোরখাগুলোর অর্ডার করার সুযোগ থাকছে। তো দেরি কেন, আপনি হয়তো এখনো টেনশন করতেছেন বা চিন্তা করতেছেন যে অর্ডার করবেন কি করবেন না। অর্ডারটা করে আপনি জাস্ট বোরখাটা দেখে যদি আপনার ভালো লাগে দেন ডেলিভারি ম্যানকে পে করবেন, তার আগে একটি টাকাও পে করতে হবে না। তো দেরি কেন, এখনই কিন্তু অর্ডার করে ফেলতে পারেন রাজকীয় দুবাই কারচুপির এই বোরখাটা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।